প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পতিত পাবন গুরু মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল নরোত্তম দাস ঠাকুর কি। তো হরে কৃষ্ণ। তো আমরা তো আজকের সকালবেলা এই খেতুরি ধামে অবস্থান করছি। তো আমরা সকালবেলা প্রসাদ পেয়ে আমরা এই ধামের মহিমা শ্রবণ করেছি যে পূজ্যপাদ আমাদের ইস্কনের খেতুরি ধামের যে ইস্কন মন্দির যে অধ্যক্ষ শ্রীপাদ পার্থ সারথী প্রভু, তো উনি আমাদের সুন্দর করে ধামের মহিমা বর্ণনা করেছেন, আমরা শ্রবণ করেছি। তারপরে আমরা প্রেমতলি আমরা পদ্মা নদীতে স্নান করেছি। স্নান করার পথে, যাওয়ার পথে আমরা গৌরাঙ্গ বাড়িতে এখন অবস্থান করছি। তো এখানে শ্রীল নরোত্তম দাস ঠাকুর যে উনি যে শৈশবকাল, যে আবির্ভাব ও শৈশবকাল, তো উনি পঞ্চদশ শতাব্দে মধ্যভাগে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রীল নরোত্তম দাস ঠাকুর খেতুরিতে আবির্ভূত হন। তো কেউ কেউ বলেন ইংরাজি 1531 খ্রিস্টাব্দে তার আবির্ভাব হয়। তো নরোত্তমের পিতৃদেব ছিলেন গোপালপুর পরগনার অধিপতি রাজা কৃষ্ণানন্দ দত্ত। নরোত্তম দাস ঠাকুরের বাবার নাম কি আছিল? কৃষ্ণানন্দ দত্ত।
কৃষ্ণানন্দ দত্ত।
জননী নারায়ণী দেবী। পুত্র পেয়ে মাতা পিতা আনন্দে আত্মহারা হন। পুত্রের জন্মের পরপরই তারা ব্রাহ্মণদের দ্বারা বেদমন্ত্র পাঠসহ বিবিধ মাঙ্গলিক অনুষ্ঠান ও বাদ্যগীতের আয়োজন করেন। রাজা শ্রীকৃষ্ণানন্দের গৃহে শশিকলার ন্যায় নরোত্তম দিনে দিনে বাড়তে থাকে। তাকে দেখার জন্য রাজভবনে সর্বদা বিভিন্ন লোকের আগমন হয়। এভাবে তার বয়স যখন 6 মাস অতিক্রম করল, তখন রাজা শ্রীকৃষ্ণচন্দ্র পুত্রের অন্নপ্রাশনের আয়োজন করলেন। তো 6 মাসে ছেলেদের জোড় মাসে অন্নপ্রাশন দেয়, 6 মাসে, 8 মাসে, 10 মাসে এইভাবে। আর মেয়েদের বেজোড় মাসে অন্নপ্রাশন দেয়। তো অন্নপ্রাশনের দিন যখন অন্ন ওনার মুখে দেওয়া হয়েছিল, তখন সে অন্নটা উনি খায় নাই, মানে যতই চেষ্টা করছে খাওয়ানোর জন্য, কিন্তু উনি সেটা গ্রহণ করে নাই। পরবর্তীতে ওনাদের যে রাজ জ্যোতিষী ছিলেন, সেই জ্যোতিষী দেখলেন গণনা করে যে উনি ভগবানের নিবেদিত প্রসাদ ছাড়া কিছু গ্রহণ করবেন না। তখন ওনার বাবার যে সেবিত বিগ্রহ, আমরা যে প্রথম এখানে দর্শন করলাম যে বিষ্ণু মূর্তি, সেটা ওনার বাবার সেবিত বিগ্রহ ছিলেন। তখন সেখানে ভোগ লাগিয়ে সেই প্রসাদ শ্রীল নরোত্তম দাস ঠাকুরকে যখন দেওয়া হয়, তখন উনি সেই প্রসাদ গ্রহণ করেছিলেন। তা আমরা ওখানে যে বিষ্ণু মূর্তি আছে, বিগ্রহ আছে, সেটা দর্শন করলাম, ওনার বাবার সেবিত বিগ্রহ। তো তারপরে নরোত্তম দাস ঠাকুর যখন উনি আস্তে আস্তে বড় হলেন এবং উনি যখন প্রেম প্রাপ্ত হলেন, পদ্মাদেবীর কাছে গচ্ছিত প্রেম সযত্নে রেখেছিলেন, যে মহাপ্রভু পদ্মাকে বললেন, হে পদ্মাবতী, তুমি এ প্রেম নাও, আমার ভক্ত নরোত্তম না আসা পর্যন্ত তুমি এ প্রেম তোমার কাছে সযত্নে গচ্ছিত রাখো, সে এলে তাকে তুমি তা প্রদান করবে। তখন পদ্মাবতী বললেন, হে প্রভু, আমি কিভাবে চিনব আপনার সেই ভক্ত নরোত্তমকে? তখন মহাপ্রভু তাকে বললেন, যাহার পরশে তুমি অধিক উৎসছিলা, সেই নরোত্তম প্রেম তারে তুমি দিবা। তো এখানে পদ্মাদেবীকে মহাপ্রভু বললেন যে নরোত্তম যখন তোমার এই জলে যখন আসবে, তোমার কাছে যখন আসবে, তখন তুমি আনন্দে আত্মহারা হয়ে যাবে। তখনই তুমি বুঝতে পারবে যে নরোত্তম দাস ঠাকুর, নরোত্তম আসছে। তখন তাকে তুমি এই প্রেম দিবে। তো ওখান থেকে প্রেম প্রাপ্ত হলেন। তো আমরা সকালবেলা শুনেছি যে নরোত্তম দাস ঠাকুর যে এখানে যে বিগ্রহ প্রতিষ্ঠা করছিলেন, তা আমাদের পার্থ সারথী প্রভু বলছিলেন, তো সেই বিগ্রহ এখানে রাখা আছে। তো উনি কয়জন বিগ্রহ স্থাপন করছিলেন? ছয়জন বিগ্রহ স্থাপন করছিলেন। তো ছয়জন বিগ্রহের মধ্যে যখন মহাপ্রভুর যে বিগ্রহ উনি যখন প্রকাশ করার জন্য চেষ্টা করলেন, কোনোভাবেই উনি প্রকাশ করতে পারলেন না। তখন কি করলেন? তখন এখানে যে গোপালপুর গ্রামে শ্রী বিপ্রদাস নামে এক ব্রাহ্মণ বাস করতেন। হঠাৎ একদিন তার গৃহে নরোত্তম দাস ঠাকুর শুভাগমন করেন। বিপ্রদাস অত্যন্ত আনন্দিত হয়ে যথাবিধি তাকে আসনাদি নিবেদন করেন। বিপ্রদাসের ধানের গোলায় এক ভয়ানক সাপ বাস করত। তো তখন বিপ্রদাস জানতো না যে ধানের গোলার মধ্যে যে মহাপ্রভু আছে।
মহাপ্রভুর বিগ্রহ আছে, তখন ওখানে সাপ পাহারা দিত, ওখানে কাউকে যাইতে দিত না। তো তখন তার ভয়ে কেউ সেখানে যেতে পারতো না। এ কথা তিনি শ্রীল নরোত্তম দাস ঠাকুরকে বললে ঠাকুর মহাশয় মৃদু হেসে তাকে কোনো প্রকার চিন্তা করতে বারণ করলেন। তারপর ঠাকুর মহাশয় গোলার দরজা খুলতেই সাপ সেখান থেকে অন্তর্নিহিত হলেন। যখন নরোত্তম দাস ঠাকুর সেই ধানের গোলার কাছে গেছে, তখন সাপটা ওখান থেকে চলে গেল। কিন্তু আর একটি অদ্ভুত ঘটনা ছিল, গোলা হইতে প্রিয়া সহ শ্রী গৌর সুন্দর কুরে আইলা হইল সর্বনয়নগোচর। তো সেই গোলা হতে ধান কিছু সরানোর পরেই দেখে সে খুব সুন্দর গৌর বিষ্ণুপ্রিয়া, গৌর বিষ্ণুপ্রিয়ার সেখানে অপরূপ সৌন্দর্য বিগ্রহ। তখন সেই নরোত্তম দাস ঠাকুর সেই বিগ্রহ নিয়ে আসলেন এবং এনে এই বিগ্রহ সহ গৌর বিষ্ণুপ্রিয়া সহ এখানে ছয়জন বিগ্রহ এখানে স্থাপন করেন। ছয়জন বিগ্রহ কি কি? শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া বিগ্রহ বেরিয়ে এসে শ্রী ঠাকুর মহাশয়ের কোলে উঠলেন। বর্তমানে বিগ্রহ গম্ভীরাতে আছেন। শ্রীল লোকনাথ গোস্বামীর আদেশে শ্রীল নরোত্তম দাস ঠাকুর খেতুরিতে শ্রী বিষ্ণুপ্রিয়া, গৌরাঙ্গ, বল্লভীকান্ত, শ্রীকৃষ্ণ, শ্রী ব্রজমোহন, শ্রী রাধারমণ ও শ্রী রাধাকান্ত এই ছয় বিগ্রহ প্রতিষ্ঠা করেন। তা আমরা সেখানে আসছি। তো এখন ওখানে ওই ভোগ আরতি হইতেছে বিধায় দরজা আটকা ছিল, আমরা দর্শন করতে পারি নাই। তা আমরা ওখানে গিয়ে বিগ্রহ দর্শন করে এখান থেকে আমরা চলে যাব। আর এখানে যে নরোত্তম দাস ঠাকুরের যে গুরুদেব লোকনাথ গোস্বামী, তো তার মন্দির এখানে আছে, তা আপনারা দর্শন করেছেন। তার পাশে আছে আমাদের, হ্যাঁ, লোকনাথ গোস্বামী, এবং তার ডান পাশে আছে ছিল নরোত্তম দাস ঠাকুর, ওনার শিষ্য যে নরোত্তম দাস ঠাকুর। আপনারা এই লীলাটাও জানেন যে লোকনাথ গোস্বামী তো উনি প্রতিজ্ঞা করেছিলেন উনি কাউকে দীক্ষা দিবেন না, শিষ্য গ্রহণ করবে না। কিন্তু নরোত্তম দাস ঠাকুরের প্রতিজ্ঞা ছিল যে ওনার কাছ থেকে উনি দীক্ষা গ্রহণ করবেন। তো সেটা কিভাবে? তখন এই নরোত্তম দাস ঠাকুর উনি ওই লুকিয়ে লুকিয়ে এই লোকনাথ গোস্বামীর সেবা করতেন। কি সেবা করতেন? প্রাতকালে যখন উনি বাহ্যকৃত্য করতেন তখন সেই জায়গাটাকে পরিষ্কার করে রাখতেন, ভালো করে জল এনে রাখতেন এবং তখনকার দিনে হাতে সাবান ব্যবহার করতো না, মাটি ব্যবহার করতো। সে মাটিটা খুব সুন্দর করে ছেনে কাছে রেখে দিতেন। তো এইভাবে উনি কিছুদিন দেখার পরে উনি চিন্তা করতে লাগলেন, কে এইভাবে এত সুন্দর করে এখানে পরিপাটি করে রাখে। তখন উনি কি করলেন, অনেক রাত্রিতে উঠে উনি লুকিয়ে হরিনাম করতে থাকে। তখন এসে দেখে যে নরোত্তম উনি এই কাজগুলা করতেছে। তখন এই নরোত্তম দাসকে উনি বলল যে দেখো, তুমি রাজার ছেলে, রাজপুত্র, জমিদার পুত্র হয়ে কেন তুমি এই কাজ করছো? তো তখন তার যে সুন্দর ব্যবহার, তার সুন্দর কথায় এই লোকনাথ গোস্বামী উনি খুব খুশি হয়ে যায় এবং ওনার সংকল্প পরিত্যাগ করে তখন ওনাকে দীক্ষা দেওয়ার মনস্থ করলেন। তো ওনাকে দীক্ষা দিয়েই তারপর আর কোনো শিষ্য গ্রহণ করে নাই। তো এই নরোত্তম দাস ঠাকুর ওনার শিষ্যরূপে এখানে অবস্থান করছেন। তো আর তার পাশে আছে জগন্নাথ মন্দির, আপনারা জগন্নাথ দেব দর্শন করছেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তার পাশে আছে রাধা গোবিন্দ জিউ মন্দির, আপনারা হয়তো এখানে দর্শন করেছেন। তো যাই হোক, আমরা শ্রী শ্রী তাঁতীবাজার হরে কৃষ্ণ নামহট্ট থেকে আমরা এখানে এসেছি আমাদের গুরু বৈষ্ণবদের কৃপা আশীর্বাদের ফলে। তো যাই হোক, আমরা সুন্দরভাবে এখানে এসে উপস্থিত হয়েছি, আমরা সুন্দরভাবে স্নান করেছি। এখন এখানে যে শ্রীল নরোত্তম দাস ঠাকুরের যে সেবিত বিগ্রহ, সেগুলো আমরা দর্শন করার সুযোগ পেয়েছি। তো আমরা এখন একটা ভজন গাবে আমাদের সমদৃশ্য প্রভু। তা আমরা ভজনটা বিকেলে আমরা মন্দিরে গাবো। আমরা আমাদের মন্দিরে আমরা বিকেল ভজনতলি, হ্যাঁ, ভজনতলি গিয়ে আমরা যেখানে ভজন লিখেছে হরি বল, ওখানে আমাদের গাওয়া উচিত। ওখানে গিয়ে আমরা ভজন গাবো, দুপুরে প্রসাদ পেয়ে ওখানে যাব, গিয়ে আমরা ভজন ওখানে গাবো। তো এখন আমাদের প্রসাদের টাইম হয়ে গেছে, আমরা আস্তে আস্তে ওখানে গিয়ে তাদের বিরক্ত করব না। আমরা ওখানে গিয়ে বিগ্রহ দর্শন করে গাড়িতে উঠে আমরা আমাদের স্বস্থানে চলে যাব। জয় পতিত পাবন গুরু মহারাজ কি, প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। বাঞ্ছা বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।